নেক্সট অঙ্ক দেখো, বলছে কোনো টাকার 12% হলো 63 টাকা, ওই টাকার 40% কত টাকা? এই পার্সেন্টেজের অঙ্ক যে যত পার্সেন্টেজটাকে তত তাড়াতাড়ি ভাঙাতে পারবে তারা তত তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো 12% মানে কি আমরা জানি, 4% মানে কত? 1/25, তাহলে 12, 12 হচ্ছে 4-এ গুণিতক 3 4 12, মানে 3/25 হবে। পার্সেন্টেজ একটা চ্যাপ্টার, এটা কিন্তু একদম অ্যারিথমেটিকের মেরুদণ্ড বলতে পারো। এই পার্সেন্টেজটা খুব সুন্দর করে আমাদের প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু আমরা খুব সহজেই অঙ্কের উত্তর পেয়ে যাব। তাহলে কোনো কিছুর 12% মানে 3/25, অর্থাৎ ম্যাজিক্যালি এই 25% মানে 25কে যদি 12% করো তুমি 3 টাকাই পাবে। 25কে 12% করলে 3 টাকা পাবে। তাহলে আমাদের বলে দিয়েছে কোনো কিছুকে 12% করলে আমরা 63 টাকা পাবো। তাহলে আমরা 3 ইউনিটের মান, 3 ইউনিট সমান সমান পেয়ে গেলাম কত টাকা? 63 টাকা। 1 ইউনিট কত? 1 ইউনিট মানে আমাদের কিন্তু 21 টাকা, 3 দিয়ে ভাগ করবে 21 টাকা। এবার আমার বলেছে ওই টাকার টোটাল টাকার 40%, টোটাল টাকাটা 25 যদি হয় তাহলে 25-এর 40%, 40% আমরা জানি 20% মানে 1/5, 40% মানে হবে 2/5। 5 5 25, 5 দুগুণ কত? 10। তাহলে এই 10 ইউনিটের মান কত? 1 ইউনিটের মান আমরা জেনে গেছি 21, তাহলে 10 ইউনিটের মান কত? 21 দিয়ে গুণ করো 210 টাকা। ঠিক, আমরা খুব সহজেই পার্সেন্টেজের অঙ্কগুলো এইভাবে করতে পারি। তো পার্সেন্টেজ কোথায় আমার প্লে লিস্টে পার্সেন্টেজের চ্যাপ্টার দেওয়া আছে, তোমরা সুবিধাসের সমস্ত চ্যাপ্টারগুলো করা আছে, তোমরা যদি দেখতে চাও দেখতে পারো। আশা করি পার্সেন্টেজ সম্পর্কে একটু হলেও উপকার হবে। তো দেখো এই অঙ্কটা আমরা অন্যভাবেও করতে পারি। কেমনভাবে? ধরো কোনো টাকা জানি না, এক্স টাকার 12%, 12/100, এই টাকাটা সমান সমান 63 টাকা, ঠিক? তাহলে আমরা টোটাল এক্সের ভ্যালু কত বের করে নিতে পারি এখান থেকে। এখানে 63 গুণ আছে, এই ভগ্নাংশটা এপাশে আসলে উল্টে যাবে, উপরে যাবে 100, নিচে আসবে 12। এটাই টোটাল টাকাটা, এক্স মানে টোটাল টাকাটা, এরই 40% চেয়েছে, তাহলে 40/100 করো, এখান থেকে অ্যান্সার বেরিয়ে আসবে। 100 দিয়ে 100 কাটা, 12 দিয়ে কাটবো, 4 দিয়ে 3 4 12, 4 দিয়ে 40 কাটো, 4 10কে 40, 3 দিয়ে 63 কাটো 21, এটা 210। এটা খুব তাড়াতাড়ি হয়ে গেলেও এই নিয়মে অন্য অঙ্কগুলোর ক্ষেত্রে একটু সময় লাগবে। তাই পার্সেন্টেজ ব্রেক করে আমরা যদি ম্যাথগুলো করতে পারি তাহলে আমাদের খুব তাড়াতাড়ি হবে আশা করি। তো thank you সবাইকে।